গাজীপুর মহানগরীতে দুর্গাপূজার অনুদানের টাকার বিতরণ অনুষ্ঠান শেষে ফেরার পথে বিএনপির দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি হয়েছে। এতে তিনজন আহত হয়েছেন। আহতরা হলেন মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম টিটু ও নগরীর সাতাশ নং ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সাবেদ তালুকদার। তাদের গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া মনিরুল ইসলাম সাগর নামে আরেকজন আহত হয়েছেন বলে জানা গেছে, তবে তার বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। দুপুর সোয়া একটায় মহানগরীর সদর মেট্রো থানাধীন জয়দেবপুর রেলগেট এলাকায় শ্রী শ্রী জয়কালী মন্দিরের সামনে এ ঘটনা ঘটে। গাজীপুর মহানগর পুলিশ সদর মেট্রো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাহিতুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির নেতাকর্মীরা জানান, দুর্গাপূজা উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে আলোচনা সভা ও অনুদান প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঞ্জুরুল করিম বর্তমানে দেশের বাইরে রয়েছেন। তার অনুপস্থিতিতে অনুষ্ঠানের উপস্থিত ছিলেন মহানগর সদর থানা সভাপতি মেহেদী হাসান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, বিএনপির নেতা জি এস সুরুজ আহমেদ, সিটির ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হান্নান মিয়া এবং মহানগর কালী মন্দিরের সদস্য সচিব বাপ্পি দেব। বেলা সোয়া একটার দিকে অনুষ্ঠান শেষ হলে অতিথিরা চলে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর সোয়া একটার দিকে অনুষ্ঠান শেষে চলে যাওয়ার সময় কালী মন্দিরের বাইরে জয়দেবপুর রেল ক্রসিং এলাকায় পূর্ব শত্রুতার জেরে বিএনপি দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় গুলি ও চাপাতি নিয়ে হামলার ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই তিনজন আহত হয়। অনুষ্ঠানে উপস্থিত জিএস সুরুজ আহমেদ বলেন, অনুষ্ঠান শেষে আমরা চলে আসার পর কি ঘটেছে তা আমাদের জানা নেই। সাবেক কাউন্সিলর হান্নান মিয়াও বলেন, আমরা চলে আসার পর হামলা হয়েছে, পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে। এ বিষয়ে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হাসান সরকার বলেন, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনির অনুষ্ঠান ছিল। রনি বর্তমানে দেশের বাইরে রয়েছেন। তিনি ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সেখানে তার সমর্থকদের দুপক্ষের মধ্যে পূর্ব বিরোধের জেরে হামলা ও গোলাগুলি হয়েছে বলে শুনেছি। তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক চিকিৎসক শেখ ফরিদ বলেন, দুপুরে আহত অবস্থায় একজনকে হাসপাতালে আনা হয়েছে। গাজীপুর মহানগর পুলিশ সদর মেট্রো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাহিতুল ইসলাম বলেন, দুপক্ষের সংঘর্ষে দুজন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। তিনি বলেন, সাগর নামের অপরজন আহত হয়েছে শুনেছি, কিন্তু কোথায় আছে, আহত হয়েছে কিনা তা বলতে পারছি না। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।